আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা দেখাবো যে ডাক ও টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ে যারা এখনো আবেদন করেন নাই আপনাদের জন্য এই ভিডিওটা। তো এই পদে কিন্তু অনেকগুলো সার্কুলার প্রকাশ করা হয়েছে, যেখানে অফিস সহায়ক পদে কিন্তু 22 জনকে নিয়োগ দেওয়া হবে শুধুমাত্র SSC পাশেই। তো এই হলো বিষয়। আজকের ভিডিওতে আমরা এই সার্কুলারটা সম্পর্কে A to Z দেখাবো। এখানে বেশ কিছু পদসংখ্যা আছে এবং এখানে পদের নাম, পদসংখ্যা, বেতন স্কেল, কোন পদের জন্য কি কি শিক্ষাগত যোগ্যতা, কবে থেকে আবেদন শুরু এবং কবে থেকে আবেদন শেষ। অর্থাৎ এই আবেদনটা কিন্তু বেশ কিছুদিন আগে শুরু হয়েছে, তো এটা কিন্তু শেষের দিকে অবস্থা, অর্থাৎ মাঝামাঝি অবস্থায় আছে। এর মধ্যে কিন্তু আপনাদেরকে আবেদনটা করতে হবে। তো এই বিষয়গুলো আমরা দেখব কিভাবে আবেদন করবেন A to Z আজকের এই ভিডিওতে আমরা সুন্দর করে বোঝানোর চেষ্টা করব। ফুল ভিডিওটাই আপনারা দেখবেন আশা করা যায়। সো ডাক ও টেলিযোগাযোগ বিভাগের নিম্নলিখিত রাজস্ব খাতভুক্ত শূন্য পদ সমূহে সরাসরি নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত শর্ত সাপেক্ষে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদনের জন্য আহ্বান করা হচ্ছে। অর্থাৎ বাংলাদেশের সকল জেলার সকল প্রার্থীরাই কিন্তু এই ডাক ও টেলিযোগাযোগ অধিদপ্তরে আবেদন করতে পারবে। সো এরপরে আমরা এখান থেকে দেখবো 1 থেকে 4 নম্বর সিরিয়াল পর্যন্ত বেশ কিছু পদ আছে। তো যেহেতু SSC HSC প্রার্থী যেহেতু বেশি, সেক্ষেত্রে আমরা নিচ থেকে শুরু করব। সো অফিস সহায়ক পদে 20তম গ্রেডের 8,000 থেকে 20,000 টাকা বেতন পর্যন্ত বেতন স্কেল। তো এই পদে যারা আবেদন করবেন, যারা 16 থেকে 20তম গ্রেডের মধ্যে চাকরি খুঁজে থাকে তাদের জন্য এই সার্কুলারটা একটা বেস্ট সার্কুলার। 22 জনকে নিয়োগ দেওয়া হবে, 32 বছর পর্যন্ত সময় আছে, শুধুমাত্র SSC pass. এখানে বলা আছে কোনো স্বীকৃতি বোর্ড হতে শুধুমাত্র মাধ্যমিক, তার মানে শুধু SSC pass করলেই আপনি আবেদন করতে পারবেন এই অফিস সহায়ক পদে। সো যারা আবেদন করবেন অবশ্যই এর মধ্যে আবেদনটা করবেন। এখানে কত টাকা পেমেন্ট ফি দিতে হয় এই বিষয়টা কিন্তু আমরা একটু নিচের দিকে দেখবো, জাস্ট আপনি শেষ পর্যন্ত দেখবেন। 3 নম্বরে আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, 16তম গ্রেড, 9,000 থেকে 22,000 টাকা বেতন স্কেল। সো আপনি যদি এই অফিস সহায়ক পদে আবেদন করতে চান, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে, তো চাইলে কিন্তু আপনি আবেদন করতে পারেন। এখানেও আপনার হচ্ছে 32 বছর পর্যন্ত সময়, বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। সো এরপরে যদি আমরা দেখি এখানে 12টি পদে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ শুধুমাত্র HSC পাশ করলে আপনারা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে আবেদন করতে পারবেন। এছাড়া খ নম্বরে দেওয়া আছে কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত এবং কম্পিউটার মুদ্রাক্ষরিকে সর্বনিম্ন গতি ইংরেজিতে 20 শব্দ এবং বাংলায় 20 শব্দ থাকলে আপনি আবেদন করতে পারবেন এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সম্পর্কে দক্ষতা থাকলে আপনার কিন্তু এই অফিস সহায়ক কাম কম্পিউটার অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে আপনি আবেদন করতে পারবেন। এরপরে 2 নম্বরে আছে কম্পিউটার অপারেটর, 13তম গ্রেডের 32 জনকে নিয়োগ দেওয়া হবে। সো 2015 অনুযায়ী বেতন স্কেল 13তম গ্রেডের হয় হচ্ছে 26,590 টাকা। যারা আবেদন করবেন কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সমমান ডিগ্রি থাকলে আপনি আবেদন করতে পারবেন, অর্থাৎ অবশ্যই বিজ্ঞান বিভাগ থেকে থাকতে হবে এখানে। এবং আপনাকে বাংলা ইংরেজিতে যে পার মিনিটে যে শব্দের গতি টাইপের সেটা নিয়ে আসতে হবে। সেখানে বাংলায় 25, ইংরেজিতে 30 শব্দ থাকলে আপনি কম্পিউটার অপারেটর পদে আবেদন করতে পারবেন। এরপরে আছে হচ্ছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে আর যারা আবেদন করবেন, তো যারা হচ্ছে 60 মুদ্রাক্ষরিকে যারা ট্রেনিং প্রাপ্ত করছেন তারাই শুধু এগুলোতে আবেদন করতে পারবেন। তাছাড়া কিন্তু আপনাদের হাতের যে স্পিড সেটা কিন্তু থাকবে না। সো 32 বছরের মধ্যে আপনি আবেদন করতে পারবেন।
5 জনকে নিয়োগ দেওয়া হবে এই 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে। তো এখানে শিক্ষাগত যোগ্যতাটা যেটা চেয়েছে সেটা হচ্ছে স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমান ডিগ্রি, অর্থাৎ আপনি বাংলাদেশের যে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে স্নাতক অনার্স অথবা ডিগ্রি থাকলে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও এখানে কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত থাকতে হবে এবং 60 লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 70 এবং বাংলায় 45 শব্দ থাকলে আপনি আবেদন করতে পারবেন এবং মুদ্রাক্ষরিকে আপনার 30 শব্দ হচ্ছে ইংরেজিতে, বাংলায় 25 শব্দ থাকলে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও কম্পিউটার যে বেসিক ওয়ার্ড প্রসেসিং সম্পর্কে দক্ষতাগুলো আপনার কিন্তু থাকলে আপনি এই 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার আবেদন করতে পারবেন। অর্থাৎ এখানে আমরা চারটা পদ দেখলাম, শিক্ষাগত যোগ্যতা দেখলাম, যার যে শিক্ষাগত যোগ্যতা আছে সেই অনুযায়ী সেই পদে আবেদন করাটা শ্রেয়। সো এখান থেকে যারা অভিষেক পদে আবেদন করবেন 22 জনকে নিয়োগ দেওয়া হবে। এখন আমরা দেখবো আবেদনের প্রসেসটা এবং কত টাকা পেমেন্ট ফি। সো এই বিষয়গুলো আমরা দেখার পর এখান থেকে দেওয়াই আছে যে 18 থেকে 32 বছর পর্যন্ত আবেদনের সময়সীমা আছে। সো এরপরে এখান থেকে যারা ক্যান্ডিডেট অর্থাৎ যারা এই ডিপার্টমেন্টে জব করে থাকে তাদের জন্য 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। তো সব পদে না, যে দুইটা পদে দেখলেন শুধুমাত্র সেই দুইটা পদে। এরপরে যদি আমরা এখানে দেখি যে বেশ কিছু নীতিমালা দেওয়া আছে গ নাম্বার থেকে একদম শেষ পর্যন্ত। তো এই বিষয়গুলো আমাদের যদি না দেখি তাও কিন্তু হবে, কেননা এই বিষয়গুলোতে দেওয়া আছে কিভাবে আপনার মৌখিক পরীক্ষার সময় অর্থাৎ লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হলে মৌখিক পরীক্ষার আগে কি কি কাগজপত্র নিয়ে অংশগ্রহণ করতে হবে সেই বিষয়গুলো দেওয়া আছে। সো এগুলো আমরা পরবর্তীতে দেখলে হবে। আমাদের এখন যে ফার্স্ট যে বিষয়টা সেটা যদি আপনি আবেদন করতে চান তো কই থেকে আবেদন করবেন এবং কত টাকা পেমেন্ট ফি বিষয়টা দেখবো। তো এই যে ptdteletalk.com.bd এই ওয়েবসাইট থেকে আপনাদেরকে আবেদনটা করতে হবে। সো আবেদনটা শুরু হয়েছে 15/9/2025 তারিখে, 15/9/2025 তারিখে শুরু হয়েছে সকাল 10 ঘটিকায়, শেষ হবে হচ্ছে 14/10/2025, অর্থাৎ সেপ্টেম্বরের 15 তারিখে শুরু হয়েছে, 14 তারিখের 14 অক্টোবর 2025-এ শেষ হবে। এর মধ্যে আপনাদেরকে আবেদনটা করতে হবে। এখানে আবেদনের যে পেমেন্ট ফি সেটা আমরা দেখব। আর আবেদনটা যদি আপনারা যদি হচ্ছে ঘরে বসে থেকে আবেদন করতে পারবেন ptdteletalk.com.bd এই ওয়েবসাইট থেকে। যদি কারো পিসি না থেকে থাকে সেক্ষেত্রে বাজারে যাওয়ার প্রয়োজনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনি আবেদনটা করতে পারবেন। 01775830312। বাংলাদেশের যে কোনো চাকরির আবেদনের জন্য আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন 01775830312, শুধুমাত্র টেক্সট করবেন হোয়াটসঅ্যাপে। সো এই হলো বিষয়। এরপরে আমরা এখান থেকে দেখব কত টাকা পেমেন্ট ফি দিতে হবে। সো পেমেন্ট ফি যদি আমরা এখানে দেখি 1 থেকে 3 নং ক্রমিক পদের জন্য 122 টাকা, 1 থেকে 3 নং পদের জন্য 122 টাকা পেমেন্ট ফি এবং পরবর্তী যে অফিস সহায়ক পদ আছে সেটাতে শুধুমাত্র 56 টাকা হলে আপনারা পেমেন্ট করতে পারবেন। সো যারা পেমেন্ট করবেন তারা এই টাকাটা রিচার্জ দিবেন, পাশাপাশি এর সঙ্গে আরও 5 থেকে 10 টাকা বেশি রিচার্জ দিবেন, কারণ আপনার সার্ভারে কখনো কখনো SMS নেয়, কখনো কখনো SMS নেয় না, আবার আপনার দুইটা SMS এ 5 থেকে 6 টাকা কেটে যায়। সো এই হলো মূলত বিষয় এই সার্কুলারের। এখান থেকে পেমেন্টের যে সিস্টেমটা আছে সেই প্রসেসটা আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। তো যারা যারা আবেদন করবেন অবশ্যই আপনারা 14 তারিখের আবেদন করার চেষ্টা করবেন, অর্থাৎ দ্রুতই আবেদনটা করবেন। আশা করা যায় ইনশাআল্লাহ আপনার একটা ভালো কিছু হবে। সো এই হলো বিষয় আজকের এই সার্কুলার সম্পর্কে। এরকম প্রতিনিয়ত সার্কুলারগুলো দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।